আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও স্বাগত। এখানে আমি ডিমা আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি, রেডি করে নিচ্ছি। দেখুন ডিমাগুলা লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি ডিমার একটা রেসিপি বানাবো, দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলু আমি সোমবার দিয়ে দিলাম, এবার ভালোভাবে কষিয়ে নিব। দেখুন সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আমি দিয়ে দিলাম।
এরা খুলে থিয়ে দিছে।
এবার ডিমাগুলোও দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
চাষিও নাই আমার ব্যাগ খুলে থিয়ে দিছে।
দেখুন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন এবার ঝোলের পানি দিয়ে দিলাম। সুন্দর একটা কালার এসেছে। দেখুন আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। অলরেডি যে করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন কি সুন্দর উতাল এসেছে ডিমার রেসিপিটা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে আসবো। আল্লাহ হাফেজ।